প্রতিটা শুট ছিল টার্গেটেড এবং প্রতিটা শুটে প্রতিটা মানুষের গায়ে গুলি লেগেছে। এবং আমরা আসলে আমরা এমন একটা পজিশনে ছিলাম যে পজিশন থেকে আসলে আমরা বাম সাইড থেকে দেখতে পাচ্ছিলাম যে তারা কিভাবে শুট করছে, এবং আমরা ডান সাইডে গেলেই দেখতে পাচ্ছিলাম যে ওই শুটে কতজন মানুষ গুলিবিদ্ধ হলো এবং তারা হসপিটালে যাচ্ছিল। বিজিবির ভিতর থেকে উনি একজনই ছিল যে আসলে এভাবে টার্গেট করে করে প্রতিটা মানুষকে শুট করেছে এবং ওনার এমন কিছু ভঙ্গিমা ছিল যেগুলো আসলে খুবই দুঃখজনক। উনি শুট করেছে, টার্গেট করে করে শুট করছে এবং আমি নিজের চোখে যেটা দেখলাম যে তিনজন মানুষকে শুট করলো এবং শুট করার পরে উনি ওনার হাতটা বন্দুকে বন্দুকটা নিয়ে ওনার হাতটা এভাবে উঁচাই উঁচিয়ে ধরলো, উঁচিয়ে ধরে উনি একটা মানে প্রতীক বহন করলো যে আমি গুলি করতে পেরেছি এবং ওদেরকে মারতে পেরেছি, হ্যাঁ উনি বিজিত, এরকম একটা প্রতীক উনি দেখালো এবং যেটা আসলে খুবই মর্মান্তিক একটা দৃশ্য। মানে এটা উনি যে করেছে আমার কাছে মনে হয়নি যে একজন বাংলাদেশের নাগরিক হিসাবে একজন বাংলাদেশের নাগরিকের উপরে গুলি চালানোর পরে কেউ এতটা খুশি হতে পারে এবং এতটা বিজয় উল্লাস কেউ করতে পারে। আমি সেদিন সেদিন যেই দিনটার কথা বলছি ওই দিন আমি প্রায় অর্ধ দিনই বলবো যে প্রায় অর্ধ দিন ওনাকে আমি দেখেছি এবং অর্ধ দিনই আসলে থেকে থেকে অনেক গুলি উনি করেছে এবং স্পেসিফিক ভাবে তো প্রতিটা সময় কিছুক্ষণ পরপরই থেমে থেমে উনি গুলি করেছে এবং বিজিবির মধ্যে থেকে যদি গুলি করে থাকে উনি একজনই গুলিটা করেছে আমার দেখা যতটুকু।